আহ, কখনো সকালবেলা উঠে নিজের জন্য জুস বানানো, নিজের খাবার বাড়া, সেখানে অভিষেকেরও খাবার আমি বেড়ে দিলাম। আবার কখনো কখনো উল্টোটা হয়, আমাকে আর নিজের খাবার বাড়তে হয় না, অভিষেক আমার খাবার বেড়ে দেয় আমার যখন তাড়া থাকে। তো এরকম হয়ে গেছে। ধারাবাহিকে অনেক কিছু করতে হচ্ছে, ধারাবাহিকে খুবই দুষ্টুমি করছি।
তাই কি জানি যে কি চলছে এই মুহূর্তে
আহ, তুই আমার হিরোতে
সব জায়গাতেই পর কেমন চলছে সংসার আগে জানি।
সংসার ফাটিয়ে খুব ভালো চলছে একদম।
ভালো চলছে। আচ্ছা, মানে কোন দায়িত্বগুলো বাড়লো,
উম, দায়িত্ব বাড়লো, অ্যাকচুয়ালি দায়িত্বগুলো ডিভাইড হয়ে গেছে। কিছু দায়িত্ব কমে গেছে, নিজের নিজের অনেক দায়িত্ব কমে গেছে, আবার কিছু দায়িত্ব আমি ওর কিছু দায়িত্ব নিয়ে নিয়েছি, তো এখন ইকুয়াল আছে, কিছু আলাদা করে।
কোন কোন দায়িত্ব নিতে হলো তাহলে?
<laughs> কোন কোন দায়িত্ব নিতে হয়েছে, কিছু জিনিস আমাকে যেমন অভিষেককে একটু মনে করিয়ে দিতে হয়, এটা কর ওটা কর, এরকম দায়িত্ব। আর আহ, তাছাড়া as such কিছু না, নিজের জন্য যা যা করতাম ওগুলো করি। আহ, কখনো সকালবেলা উঠে নিজের জন্য জুস বানানো, নিজের খাবার বাড়া, সেখানে অভিষেকেরও খাবার আমি বেড়ে দিলাম। আবার কখনো কখনো উল্টোটা হয়, আমাকে আর নিজের খাবার বাড়তে হয় না, অভিষেক আমার খাবার বেড়ে দেয় আমার যখন তাড়া থাকে। তো এরকম হয়ে গেছে আর কি।
দুজনের যদি জানি যে বিয়ের পরে একসঙ্গে ভালো থাকা বা কোয়ালিটি টাইম স্পেন্ড, সেটা বিয়ের পর
বিয়ের পরে আহ, আমাদের দুজনেই, আমরা দুজনেই ভীষণ রকমের আহ, মানে আহ, খুব একটা বাইরে ঘোরা, পার্টি করা, সেগুলোর থেকে আমরা একটু ঘরে থাকতেই পছন্দ করি। তো আহ, মানে ঘরে নিজেদের জোন ক্রিয়েট করে আনন্দ করতে মজা করি, মানে বা- বেশি এনজয় করি ওটাকে। তো ওটাই যে আমাদের তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেলে সময় পেলে আমরা বাড়িতে একটু মুভি দেখা, সময় কাটানো, ভালো কিছু খাওয়া, চা বা চা চা বানিয়ে বা মানে ভালো কিছু খাবার, হ্যাঁ ওইগুলো আমরা বেশি এনজয় করি।
কাঞ্চন চায় টাই। রান্না,
রান্না তো হেল্পার দিদি রয়েছে, সে করে দেয়, কিন্তু আমি মানে আমি করতে খুব ভালোবাসি, আমি সময় পেলে করি, শখে করি।
তোমার হাতের কোনো প্রিয় রান্না যেটা অভিষেক খুব পছন্দ করে?
আহ, অভিষেক আমার সব রান্নাই খুব পছন্দ করে। আহ, যদিও খুব বিশাল কিছু অনেক রান্না যে খাইয়েছি সেটা ওরা, কারণ এমন সময় পাইনি এখনো অবধি, খুব একটা বেশি দিন হয়নি তো। আহ, যেটুকু খাবার খাইয়েছি তার মধ্যে ও একটা অদ্ভুত খাবার আমার খুব, আমার আমার হাতে সেটা খুব পছন্দ করে। সেটা হচ্ছে একটা ভীষণ মানে উইয়ার্ড লাগতে পারে শুনতে, সেটা একটা আহ, মানে এটা ভীষণ সব সবজি ফবজি দিয়ে একটা সেদ্ধ ভাত বানাই, সেটাও খুব এনজয় করে। আমি জানি না কেন সামহাও ওটাও খুব এনজয় করে, জানি না, তো ওই আর কি।
মানে ভালোবাসা রয়েছে। আচ্ছা, একে অন্যকে স্টুডিওয় কি মানে সাডেন ভিজিট দেওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সাডেন ভিজিট আমরা নর্মালি ফোন করেই যাই যে তুই কি এখন, তোর কি গ্যাপ রয়েছে, ফোন না করে গেছি আমি।
ফোন না করে
আমি গেছি কয়েকবার, কিন্তু সেটা বিয়ের আগে। বিয়ের বিয়ের পরে বিয়ের পর আর কদিন হয়েছে বলো এর মধ্যে, তারপরে আমার এখানে যা সিন শুরু হয়ে গেছে, তো আমার চাপ থাকে, আমি খুব একটা সময় পাই না। পেলেও আমি ফোন করেই যাই যে আমার হয়তো আধ ঘন্টা গ্যাপ আছে, তো তোর কি গ্যাপ আছে, তো বলে যেতে হয়। আর তাছাড়া তার আগে সারপ্রাইজ দিয়েছি, গিয়ে আমি মেকআপ রুমে বসে থাকতাম, ও এসে দেখে সারপ্রাইজ হয়ে গেছে, এটা হয়েছে।
একসাথে লাঞ্চ হয়েছে বিয়ের পরে, মানে সারপ্রাইজ ভিজিটে গিয়ে?
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে। সারপ্রাইজ ভিজিট হয়নি, কিন্তু দুজনেরই গ্যাপ হয়ে গেছে লাঞ্চ টাইমে, তো আমি আমার লাঞ্চ নিয়ে ওখানে চলে গেছি, গিয়ে একসাথে লাঞ্চ করা, এটা হয়েছে।
আচ্ছা, এবার জানি যে ধারাবাহিকে কতটা কি করতে হচ্ছে এখন আপনাকে, অনেক কিছু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ধারাবাহিকে অনেক কিছু করতে হচ্ছে, ধারাবাহিকে খুবই দুষ্টুমি করছি, but I am enjoying it. আমি খুবই এনজয় করছি because এটা, এই চরিত্রটা আমার কাছে খুবই খুব খুব মানে চ্যালেঞ্জিং একটা চরিত্র। আমি যখন এই চরিত্রটা শুনেছি আমার ভীষণ ভালো লেগেছিল। বারবার আগেও বলেছি অনেক জায়গায় যে আমি সত্যি আমি ভাবতে পারিনি এই চরিত্রটার জন্য আমাকে আমাকে বলা হবে এবং আমি আমাকে মনে করা হবে যে আমি পারবো, তো এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। সো আমি চেষ্টা করে যাচ্ছি সবটা দেওয়ার এই চরিত্রটার জন্য, এবং চরিত্রটা সত্যি ইন্টারেস্টিং, মানে শুধু নয় যে খারাপ করছে নেগেটিভ, চরিত্রের মধ্যে অনেক শেডস রয়েছে, তো অবভিয়াসলি চ্যালেঞ্জিং এবং করছি, কাজের চাপ থাকছে, বাট কাজের চাপটাকে খুব এনজয় করছি।
এই যে বলে দুষ্টুমি করতে হচ্ছে, খুব দুষ্টু চরিত্র, দর্শকদের থেকে কি কি রিয়াকশন আসছে একটু জানি, মানে অনেকে তো খুব রেগে যাচ্ছে তোমার উপরে।
না, এখনো অবধি রাগ খুব একটা দেখিনি লোকের সামহাও। আপাতত যা সোশ্যাল মিডিয়াতে যেটুকু রিয়াকশন পেয়েছি তাতে লোকজন বলছে ভালো লাগছে। এবার দেখা যাক ডে বাই ডে আরো বাড়তে থাকবে, আমার দুষ্টুমিও বাড়তে থাকবে, তারপরে হয়তো রিয়াকশন বাড়বে লোকের। এই
দর্শকদের কি বলবে যারা এত ভালোবাসা দেয়?
দর্শকদের একদমই, দর্শকদেরকে অনেক কিছু কি বলবো, দর্শকরা সত্যি টাচউড অনেক ভালোবাসা দিয়েছে, আমাকে খুব ভালোবেসেছে। আমি চাইবো তুই আমার হিরোকে আরো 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 ভালোবাসুক আগামী দিনেও। অলরেডি ভালোবাসে সবাই, চেষ্টা করি আমরা আমাদের বেস্ট দেওয়ার। এখানে আরো সবাই রয়েছে, মোহনা, সবাই আমরা খুব চেষ্টা করি, রুবেলদা। তো খাটনি করছি, কষ্ট করছি, সিরিয়ালটা আরো ভালো হয়, আরো সুন্দর সুন্দর টুইস্ট আপনাদের দেখাতে পারি, আপনারা শুধু ভালোবেসে যান।
শার্লির জীবনে কোনো তুই আমার হিরো মোমেন্ট আছে?
তুই আমার হিরো মোমেন্ট
মোমেন্টস মানে অবভিয়াসলি অভিষেক তো।
অভিষেকই, মানে অভিষেকের অভিষেকের মানে ফুলকি ধারাবাহিকে এরকম অনেকবার হয়েছে যে আমি আছি, ও ও একবার বক্সিং রিং এ বক্সিং করেছিল, তো ওটা ওরকম মোমেন্ট ছিল, আমি পুরো ফ্যান গার্লের মতোই ওর দিকে তাকিয়েছিলাম, তো that was like that. চলো।